ওরে ওরে, কি কাজ করলি রে?
বন্ধু কেমন আছো?
হ্যাঁ ও বন্ধু তুই?
হ্যাঁ বন্ধু।
বন্ধু ভালো নেই।
কেন, কি হয়েছে?
আর বলিস নি বন্ধু, এই বেকার জীবন, মা বাবা প্রত্যেকদিন গালাগালি দেই, কয় তুই মরতে পারিস নি। আমার মন মাথা খুব খারাপ বন্ধু।
আরে বন্ধু, এইসব নিয়ে কেউ টেনশন করে নাকি? তোমার মন মেজাজও ভালো হবে, টাকা পয়সার ব্যবস্থাও হবে, তুমি এসব নিয়ে একটু ভাবো না।
কি করি বন্ধু?
সে তোমার, চলো আমি নিয়ে যাচ্ছি,
চলো তালি কনে নিয়ে যাবা।
চলো।
কতদিন পরে আসো রে? আরে সাড়ে সাতশো, সাড়ে সাতশো, কতদিন পরে। আয় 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 আয়, ওরে আল্লাহ, একটু জনই ভালাম না। এই তো সমস্যা না, দেখ বুড়োটা দান মারিছি, দেখ দেখ দেখ, পেলেন উড়িছে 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 উড়িছে, শোন আর মারতে তাই। এ ফোন মন কি ভেঙে ফেল দেবো?
বন্ধু কেমন আছো তোমরা?
হ্যাঁ আমরা ভালো আছি।
হ্যাঁ এই দেখো আমি কাকে নিয়ে এসেছি।
ভদ্র ছেলে এখানে।
আরে সব ভদ্র ছেলের দিন টিন শেষ, এখন সব আমরা আমাদের সাথেই থাকবে এখন থেকে,
তা বসু বসু, এই ভাই মাল দাও, ওকে মাল দাও,
আমাদের সাথে নেশা করবে।
এই মাল দাও,
বন্ধুরে মাল দাও, মাল দাও, বন্ধুরে মাল দাও।
এই চেয়ার দাও, মাল দাও, মাল দাও, মাল দাও, মাল দাও।
আমি আমি এইসব খাতে পারবো না বন্ধু।
আরে বন্ধু কি বলো, এইসব যে নেশা যে না করে সে মানুষের ভিতরে পুরুষের ভিতরে পড়ে নাকি? দাও দাও মাল দাও, মুখ দাও, মুখ দাও। আরে বন্ধু কোনো ব্যাপার না, পানি খাও, পানি খাও। এই দাও দাও বন্ধুরে আরো দাও। বন্ধু এখন কেমন লাগতেছে মাল খেয়ে?
আরে বন্ধু, নিজেকে তো রাজা রাজা মনে হচ্ছে।
হ্যাঁ বন্ধু, মাল খেলে এরকম নিজেকে রাজাই মনে হবে এখন থেকে।
আরে আমার আর কোনো কষ্ট নেই।
কষ্ট দুঃখ দুঃখ কষ্ট।
আমি আবার তোমরা মাল খাতে থাকো, আমি আবার আসবো।
আচ্ছা আবার আসবো, এই বন্ধুকে আবার নিয়ে আসবা।
হ্যাঁ আনবো, অবশ্যই আনবো।
আচ্ছা
কি দুঃখ কষ্ট চিন্তা সব ঠিক হয়ে গেছে?
দুঃখ কষ্ট যা ছিল একেবারে শেষ। এবার টাকা আসবে কি করি তা আমার একটু বলে দিন,
হ্যাঁ বন্ধু, এইবার টাকার লাইনে যাব।
তা সেটি আমার দেখাও।
এখন এই দেখো, এই ফোনে এইভাবে এইভাবে গেম খেললে, এইভাবে এইভাবে করলে তোমার সব টাকা আর টাকা।
টাকা ইনকাম করা এত সহজ?
হ্যাঁ বন্ধু, এতই সহজ।
ওরে আমি টাকা ইনকাম করতে চাই বন্ধু।
এখন বন্ধু কথা আছে, পঞ্চাশ হাজার টাকা লাগবে না।
পঞ্চাশ হাজার ও আমি বাপের গুলো বাড়াই যে করি হোক আমি আনবো, কিন্তু ওই ওই আমি রাশিয়ান ওই যে মাল, ওই যে প্লেন প্লেন ও আমি খেলবো, বড় লোক হবো।
পঞ্চাশ পঞ্চাশ হাজার তোমার পঞ্চাশ লাখ হবে দিদারা একবারে।
ও আরে আমি তো এই চাই, আমি কোটিপতি হতে চাই, এই গেম আমি খেলবোই।
তাইলে চলো, তুমি টাকা জোগাড় করে আমারে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
হ্যাঁ চলো বন্ধু।
গরম, ওরে বাবা রে, এখানে যে মেলা লোক। এই যে বাবুরাম বাগান আছে না, এখানে সামরুলের একটা বাগান আছে না, এই বাগানে আমি সারাদিন জোন দিই, তিনশো টাকা। বাবা, ওই যে নতুন একটা আঙুলের ভাইয়ের ঘের আছে না, ওই ঘেরেও আমি কাজ করেছি। আমাদের প্রতিদিন প্রায় ওই দুই আড়াইশো টাকা দেয়।
আব্বা, ও আব্বা,
হ্যাঁ হ্যাঁ, কি বাজান,
ওই বলতেছি কি, আমি একটা ব্যবসা করব, ব্যবসার নাম হয় যাবে না আসবে।
কি কি ব্যবসা? সে আবার কি ব্যবসা?
ও তুমি বুঝবা না, ও মোবাইলই, সে ব্যবসা মোবাইলই হয়।
ও, আমি তো বুঝি না ভালো।
এখন আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে।
কি পঞ্চাশ হাজার টাকা? আমি জল খাই খাই পঞ্চাশ হাজার টাকা কনে পাবো?
হ্যাঁ তুমি দিবা কেন কদিন?
হ্যাঁ, আমি দিতে পারবো না।
টাকা পয়সা নেই? শোনেন, আমার বাপ যদি টাকা না দেয় আমি আজকে গলায় দড়ি দেবো না বিষ খাবো।
হ্যাঁ কি আব্বা কি করলি? ওরে আব্বা, আমার একটা মাত্র সওয়াল।
তুমি টাকা দিবা না এই লোক তুই জীবনে দেখতে পাবো না।
আব্বা, আমি একটু ব্যবস্থা করে দিবা না, তুই এই কাজ করিস না। বাচ্চা আমার একটা মাত্র সওয়াল।
তাই তাই দাও, আমার টাকা এনে দাও।
আচ্ছা আমি ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ দাও।
এই যে তোর টাকা, তোর এই মার গয়না বন্ধক থেকে আমি আনেছি বাপ, তুই যেন নষ্ট করিস না, আমার অনেক কষ্টের টাকা বাবা।
আহ দাও, তুমি দাও দিন।
আরে বাবা, টাকা নিয়ে ঘরে যাচ্ছিস, দাঁড়া তা, তুই ব্যবসা বাণিজ্য করবি, তুই সব কাজ করে করবি বাবা।
আর মানে আমি এই তুমি পঞ্চাশ হাজার দিছাও না, পনেরো দিনের মধ্যে পঞ্চাশ লাখ টাকা নিয়ে দেবো।
হ্যাঁ, এইটাই তো আমি চাই বাবা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এখন যাচ্ছি।
আচ্ছা তাহলে যাও।
ঠিক আছে। এ বাপের তো বাপের তো শালা ফাঁসাই দিছি, সে মাল করে নিয়ে নিছি পঞ্চাশ হাজার। আমি মোবাইলে ভরেছি, ওই যে রাশিয়ানটা কি দেখাইলি নি, ওই খেলবো। তুই এই যে ওই জানে আমরা মাল খাই, ওই যে খোলা যেটা ইকো মার্কেট আছে পুরোনো ঘর, ওই জায়গায় আয়, ওই মাল টানবো আর এই গেম খেলবো, দেখা যাক মানে কি হয়।
হ্যাঁ বন্ধু,
নতুন দোকান থেকে বেরিয়ে আনেছি।
হ্যাঁ ভালো কাজ করে যাও, চলো যাই বসি।
ঠিক আছে
না আগে মাল বের করি নাকি?
বন্ধু, এ খেলতে গেলে মাল বানাও আগে, মাল না খেলে আমার মাথায় কাজ করে না।
হ্যাঁ আগে মাল বের করেছি, আগে মাল বানাই।
বানাও, যাও একদম মারি দি।
বন্ধু নাও নাও,
ওরে ভাই, এ কি সার, এই এক প্যাক খালি মাথায় আর কাজ করে না।
ওই রকমই হবে বন্ধু। না নাও, আগে মাল খেয়ে নাও।
ও আবার আহ আহ কি আরাম
হ্যাঁ বন্ধু
বন্ধু,
দাঁড়াও দাঁড়াও, আমি মাল বানাইনি।
বানাও।
আর তুমি খেলো, তুমি খেলো, আমি মাল বানাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। পঞ্চাশ হাজার ভরেছি, দেখি প্রথম দাঁড়াই মারবো দশ হাজার, দেখি কি হয়।
কি হলো বন্ধু?
আরে বন্ধু গেছে,
আরে বন্ধু কোনো টেনশন করি না, পরের বিট আবার বিট দাও, পরের বিটই বাঁধবে।
খালি তুমি যখন করলি,
হ্যাঁ
এইবার মারিয়ে দিলাম চল্লিশ হাজার, যা কপালে আছে ভাই যাবে না আসবে।
হ্যাঁ
আরে গেছে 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 গেছে।
কি হলো বন্ধু?
ওরে বন্ধু আমি শেষ, এসব চল্লিশ হাজার বেরিয়ে গেছে।
কেন? আরে বন্ধু মাত্র পঞ্চাশ হাজার গেছে তাই তুমি এমন করতেছো?
বন্ধু তাহলে এক কাজ করো, টাকা তো গেল, এ টাকা আনার একটা পথ আছে আমার।
হ্যাঁ হ্যাঁ বলি ফেলো।
ওই আমি যে মালটার সাথে প্রেম করি, ওর বাবা তো কোটিপতি।
হ্যাঁ আরে বন্ধু,
এখন ওর আমি শোনো, টাকা আনা যাবে, তবে তোমার একটু সাহায্য করতে হবে।
আরে বন্ধুর জন্য বন্ধু সাহায্য করবে না, এটা কোনো কথা হলো বন্ধু?
এখন আমি ডেকে আনবো ফোন দিই, আমি ওর সাথে ফিরিতে গল্প করবো।
হ্যাঁ
এখন তুমি সেই সময় আসি হাউ হাউ করি কবা কি তোর বাবা অসুবিধা নেই, এই তখন ওই মেয়ের কাছে আমি টাকা নেবো, টাকা খাবো, টাকা দেবেন দেখি নে।
হ্যাঁ বন্ধু এটুকু কোনো ব্যাপার না, তুমি মেরে ডাক দাও,
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো।
চলো।
তাই না, আমি তোমার মামুন, তুমি কনে? ওই বলতেছি কি, তুমি একটু ওই খোলা জায়গায় ইকো পার্কে আসি দিনি, তোমার সাথে একটু কথা আছে। অনেকদিন তোমার দেখিনি, তোমার চাঁদ মুখখানা অনেকদিন দেখিনি আমি। আসো, আমিও বসে আছি ওই কটির বারে।
তুমি চলে এসেছো? ও ভালো করেছো। শোনা, বলতেছি কি, তোমার আমার সম্পর্ক তো মেলা দিন হয়ে গেছে। এখন আমার বাপটা অসুস্থ, বাপ বলিস কি ওই বৌমার মুখ দেখি তাই মরবে, বুঝতে পারিস? এখন এখন তাই তুমি আমার বিয়ে করবা তো?
কোরবানি সত্যি।
সত্যি? কি হয়েছে?
তোর আব্বা তো খুব অসুস্থ, হসপিটালে ভর্তি,
কি আর কি হয়েছে?
এখনই অপারেশন করতে হবে, টাকা লাগবে বহুত।
কত?
এখন চল্লিশ পঞ্চাশ হাজার হলেই হবে আপাতত।
আল্লাহ, এ টাকা আমি কবে পাবো?
তোমার কত টাকা লাগবে আমারে বল, আমি দিচ্ছি।
তোমার কাছে নেওয়া যায় টাকা, কিনা হয়ে যায় না?
না তোমার বাপের আগে চিকিৎসা করে না, তোমার কত টাকা লাগবে আমারে বল, আমি দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার সাথে পরে দেখা হবে।
ঠিক আছে ঠিক আছে।
আমি আগে বাপ বাঁচাইনি। বন্ধু চল।
এই মাল বানা, মাল বানা, বেশি করে বানা, আজকে ভরপুর খাবো। ইস, আজ যদি দাঁড় একটা বাইরে তোরা যা তাই দেবো।
ভাই দেখেছেন, বুদ্ধি থাকলি কি করে টাকা আনা যায়।
হ্যাঁ বন্ধু, আমাদের তো বুদ্ধির কোনো তুলনা নেই।
তাই তাহলে চলো।
চলো তাহলে আমরা দুইজনে না গেলি ওই বন্ধুদের সাথে।
এই মাল খাবো বেশি খেলবো, টাকার কোনো ভুল নেই। এই বন্ধুরা আমি চলে আসি, মাল বানা,
এই বানা বানা বন্ধ।
এই বন্ধুর জন্য মাল বানাও, মাল বানাও, এই মাল দাও বন্ধুরে, মাল দাও বন্ধু, নাও
মাল বানা। আরে সেই মাল তো আজকে সেই বানানি হয়েছে।
বন্ধু।
হ্যাঁ বন্ধু,
আগের দিন তো আমরা দুইজনে খেলি, বন্ধুর পঞ্চাশ হাজার খাওয়া গেছে।
হ্যাঁ
গেছে গেছে পানি গেছে মনে হয়।
এখন আজকে বন্ধু আবার পঞ্চাশ হাজার ভরিছে। এখন আগের দিনকে পঞ্চাশ হাজার তারে তো ওটা উসুল করে দিতে হবে।
পানি গেছে,
কত বাজছে বন্ধু?
আরে বন্ধু মারিলাম মাত্র দুইশো টাকা, পানি গেছে বিশ হাজার।
ঠিক আছে বন্ধু, বন্ধু বন্ধু
এই মাল বানা।
এই বানা বানা।
বন্ধু,
বলো
তাহলে এখন আমরা রিস্ক নিই
বন্ধু, এক কাজ করো তাহলে, তুমি এই আজকে একটু তুমি খেলো দিন দেখি ভাই। মারো, এই মারো না, এই মাল দে মাল দে, মাথায় কাজ করতে না, বিশ হাজার বাকি গেছে।
বন্ধু। বন্ধু তাহলে সব মারি দি বন্ধু।
আহ
বন্ধু তাহলে আমি সবগুলো মেরে দিই। আরে বন্ধু,
কি হয়েছে? কি হয়েছে?
আরে বন্ধু সব খাওয়া গেছে।
সব শেষ?
হ্যাঁ সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে অবশেষ।
আরে বন্ধু ওঠো, এমন ভাবে ভেঙে পড়লে কি হয়? টাকার ব্যবস্থা আবার হবে, আবার টাকা হবে।
বন্ধু।
হ্যাঁ বন্ধু,
সমস্যা নাই, এ তো যাওয়া যাওয়া আসার খেলা।
হ্যাঁ এ তো যাওয়া আসার খেলা, তোমার পঞ্চাশ হাজার গেছে, পাঁচ লাখ আসবে, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, তা আজকে আজকে উঠি, আজকে আর মন মাথা ভালো নেই তো, পরে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে উঠি।
দাও ফোন দাও।
বন্ধুরা তোমরা তাহলে মাল খাও, ভালো থাকো।
এই গরম লাগতেছে, আমার তো লাগতেছে, জামা ফুটো হয়ে গেছে। জামা ভালো লাগতেছে না, তাহলে একটু ছিঁড়ে দিই, আর একটু ছিঁড়ে দিই নাও।
গো এই গেম খেলিয়া
এই ভালো যাচ্ছিস
কি আব্বা?
তোর তো ভালো ভালো লাগছে না।
কেন কি হয়েছে?
তুই শুনলাম নাই কুদ্দুস বললো তুই নাই দাদা মাঠ খেয়ে বেড়াচ্ছিস, গেম টেম খেলতেছিস।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তুমি কি কও? আমার ব্যবসায় কেমন উন্নতি হচ্ছে?
বুঝিস টাকা করতে বহুত কষ্ট,
ভাই তুমি কোনো চিন্তা করি না আব্বা, ওই পরের কথা শুনি না, আমার ব্যবসায় উন্নতি হচ্ছে, তুমি একটুখানি অপেক্ষা করো।
সেটা যেন মনে থাকে।
হ্যাঁ ঠিক আছে আব্বা।
আচ্ছা।
হ্যাঁ সালিম বিড়ি দে। হ্যাঁ করিম গ্যাস দে, জ্বালাই দে জ্বালাই দে।
হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো, এই এই মাসে তো মাস শেষ হয়ে গেছে, টাকা দাও না কেন? হ্যাঁ ওই সমস্ত কোনো কাহিনী চলবে না, টাকা দাও, মাস শেষ হয়ে গেছে, টাকা দাও সন্ধ্যের মধ্যে আমি আসতেছি। সুদির টাকা, সুদির টাকা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা জি বাবাজি ভালো আছি।
কাকা ভালো আছেন?
কাকা ওই একটু দরকারে আইছিলাম কাকা।
কি দরকার বাবা?
ওই ব্যবসা করতে যাই, আমার সে আসল টাসল সব বুঝি গেছে কাকা, এখন আমার কিছু টাকা দিতে হবে কাকা।
হ্যাঁ বাবা, এখন তো আপাতত বাজার মন্দা বুঝলে, টাকা পয়সা আচ্ছা হয়ে গেছে, দেওয়ার কোনো পরিবেশ নেই বাপ।
কাকা এই কথা কন না কাকা, আমি শেষ হয়ে যাবো কাকা, আমার লাভ দিবা না কাকা।
সব সব ঠিক আছে বাবা, তা এখন বাবা টাকা নেই বুঝলে, টাকা দেওয়ার কোনো ঘর নেই আমার এখন।
সমস্যা হবে না, আমি তোমার টাকা নিয়ে কোনো সমস্যা হবে না, আমি আসি। আর মনে করো এটা ব্যবস্থা করে দিবা না, এটা স্ট্যাম্প ফিস্ট্যাম্প করে দিবা না, কোনো সমস্যা নয়, যাতে দেরি ফেরি দেবে না, তুমি দাও, আমি আসি তো, এটা ব্যবস্থা করে দিবা না।
শোনো বাবু, চক্ষু লজ্জা কোনো কথা না, আমার সরকারের কাছ থেকে টাকা দিয়ে লাইসেন্স করে নেওয়া লাগিস, সুদির সুদির ব্যবসার লাইসেন্স। এখন তুমি কত নেবা?
ওই হাজার পঞ্চাশের মতন।
পঞ্চাশ হাজারে তিরিশ হাজার টাকা মাসে দিতে হবে।
আচ্ছা তোমার সেই ব্যবস্থা করে দিবে না, তুমি আমার দাও।
না না শোনো, নেওয়ার সময় গা গুলো খুব, দেওয়ার সময় কোনো ঝামেলা নাই।
আর তোমার মনে করো স্ট্যাম্প করে দেবো, দুজন সই থাকবে, বাপের জমি জায়গাটা আছে মনে করো।
হ্যাঁ না সে ঠিক আছে, তাহলে আচ্ছা আচ্ছা সমস্যা নেই, ও কোনো ব্যাপার না ওটা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ করিম, ওই আলমারির থেকে পঞ্চাশ হাজার টাকা আর ওই স্ট্যান্ডটা নিয়ে আয়। স্ট্যাম্প বিড়িটা ধরো তো। হ্যাঁ বাবা, এখানে এইভাবে সই করো, ফুল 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 নামটা লেখো। হ্যাঁ হয়েছে। তুমি এ জায়গায় জামিনদার হিসাবে সই দাও। এই বিটি এই হ্যাঁ করিম, টাকা নিছো? দাও টাকা দাও। শোনো বাবা, এই টাকা দেওয়ার সময় বলে খুব একটা ধরে নিচাও, দেওয়ার সময় জন্য তোমার সাথে আমার মুখ কালাকালি না করতে হবে।
আচ্ছা কাকা আমি দিয়ে দিবানে ওই পঞ্চাশ হাজারে তিরিশ হাজার সুদ দিতে হবে মাসে।
প্রতি মাসে তাও
তো আপনি
মাসে তিরিশ তারিখ আসবে, আমার টাকা পৌঁছা দিবা।
আপনি কোনো চিন্তা করেন না, আমি ব্যবসায় নামেছি, ব্যবসায় সফল হবো আমি এবার।
করিমের কাছ সরিমের কাছ দিলি হবে। যাক দোয়া করি।
ঠিক আছে কাকা আসি।
ঠিক আছে। সুদি টাকা লাগে বিশেষ করে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি দিয়ে দেবো।
এতদিন তো বন্ধুকে নিয়ে খেলেছি, খেলি আমি নিশ্চয়ই গেছি। আজ কি যাবে না আসবে? পঞ্চাশ হাজার বলেছি, একবারে মেরে দেবো। ভাই পঞ্চাশ লাখ নাই রাস্তার ফকির।
জীবনে যা আছে দিলাম, দিলাম পঞ্চাশ মারি, দেখা যাক আল্লাহ কি করে। বেরিয়ে গেছে মনে হচ্ছে, গেছে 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 গেছে। আমি শেষ হয়ে গেলাম। আল্লাহ, আমি শেষ হয়ে গেছি। রাশি আবার শেষ করে দিয়েছে। আচ্ছা যা হোক, আর কি করবে, তো যাওয়া আসার খেলা।
ছাওয়ালটা যে কি করলো বুঝতেই পারতেছি না। এই কনে যাচ্ছিস সেদিকে আয়।
কোন জায়গায় না আব্বা।
এই শোন দাঁড়া, তুই নাই সব টাকা পয়সা খেলি নাই, সব জুয়ো টোয়ো খেলি নাই, মদ গাঁজা খাই নাই, সব শেষ হয়ে গেছিস।
কি হয়েছে? না আব্বা, না কিছু হয়নি।
এই নাকি দাঁড়া, এই শিয়ারের বাচ্চা লাগবে না,
শেষ পর্যন্ত এই বয়সে পাবের তো মার খাতি এলি, এই জুয়া খেলতে যাই। তুমি আবার কোনটি আসলে?
তুমি আমার সাথে কিভাবে বেইমানি করতে পারলি?
আমি কি বাড়ি গেলাম?
তোমার বাবার অসুস্থর কথা টাকা কই তুমি আমার কাছে টাকা নিতাও, সেই টাকা নিয়ে জুয়া খেলি তাও তোর নিয়ে আমি জুতুর বাড়ি বাড়ি নিয়ে আমি জুতুর বাড়ি বাড়ি।
না না, আমি জুয়া খেলিনি,
তোমার এই মুখ আমার আর কোনোদিন দেখো না, দূর হও আমার সামনে থেকে।
আমি আমি তোমার টাকা জুয়া খেলিনি।
তোমার মুখ আমি দেখতে জানি, দূর হও। গলায় দড়ি দিতে।
আল্লাহ আল্লাহ গো, শেষ পর্যন্ত এই মাসে জুতুর বাড়ি এর থেকে এর থেকে গলায় দড়িটা অনেক ভালো।
রাজুকে বাড়ি কোনটা? এটা
কাকা তাহলে কাকা কাকা আমার আমার মা দুজন
টাকা দাও। আমার বাবা ধরি লাভ নেই, টাকা দাও। আমার কাজ শেষ, তিরিশ হাজার টাকা দাও, সুদের টাকা পঞ্চাশ হাজার নিলে তিরিশ হাজার সুদের টাকা দাও। তাহলে দাঁড়াবে না। আমি যদি আজকে টাকা আমার না দাও তোমার পুলিশে ধরা দেবো আমি।
কাকা আপনার হাত চুরি করি অনুরোধ করতেছি কাকা, আমার আর একটা সপ্তাহ সময় দেন কাকা।
একদিনও সময় হবে না তোমার, সন্ধ্যার ভিতরে আমার টাকা দেওয়া লাগবে। সন্ধ্যার ভিতরে টাকা না দিলি পুলিশে ধরাই দেবো তোমার। আমি চলে গেলাম, সন্ধ্যার ভিতরে টাকা, আবারও বলতেছি সন্ধ্যার ভিতরে টাকা দিয়ে দিও, না হলে বুঝতে পারবা না।
হে আল্লাহ, বাবা রবি কথা দিলাম, কেন আমি এই কেলের কথা শুনি এই এই জুয়া খেলতে গেলাম? আল্লাহ গো, জীবনে কোনোদিন বাড়ির সাথে মার খাইনি, এই আমার প্রেমিকালাতে জুতুর বাড়ি খাতে হয়েছে। তারপরে এই যে পুলিশ ধরাই দেবে, তোমার লাখ লাখ টাকা ঋণী, এ জীবন ধরে কি হবে, এর থেকে মরি যাওয়া অনেক ভালো। আমি গলা করে দিব আজকে, যাই যাবে। হ্যালো, এ জীবন আর রেখে কি হবে, হচ্ছে কি মরি যাওয়া অনেক ভালো। আব্বা, ওরে আব্বা রে, আমি কি তোর মধ্যে কইলাম আব্বা, ওরে ওরে আব্বা। তো আমরা নিজেরাই লিখেছি, আজ যে সমাজের পরিস্থিতি, হাজার হাজার যুবক এই গেম খেলি আর জুয়া খেলি এবং এই মাদক সেবন করি নষ্ট হয়ে যাচ্ছে। এরকম কিছু কেলের মতন কিছু বন্ধুর পাল্লায় পড়ি জীবন শেষ হয়ে যাচ্ছে। আমরা সেই আমরা সবাই মিলে সেই চিত্রটা ফুটে তোলার চেষ্টা করেছি, যাতে এই নাটক থেকে সবাই শিক্ষা নেই এবং জুয়া থেকে এবং মাদক থেকে বিরত থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।